হাই, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. আজকে সমিত মাছ কিনতে গিয়ে এক কেজি দুশো পঞ্চাশ গ্রামের একটা ilish মাছ কিনে এনেছে। ilish মাছ দেখলেই মনটাকে ভীষণ খুশি হয়ে যায়, তাই আমিও নেমে পড়েছি সঙ্গে সঙ্গে। ilish মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে চার পিস মাছ ভাজা করে নেব। গুনে দেখলাম মাথা আর লেজা ছাড়া মোট বারো পিস হয়েছে। চার পিস তো এখন ভেজে নিচ্ছি, কালকে দেখি বাকি আট পিস দিয়ে কিছু একটা করে নেব। আমাদের বাড়িতে বাবা যখন ilish মাছ আনতো, মা সবসময় প্রথমে তেল ঝোল বানাতো। মায়ের হাতের ilish মাছের তেল ঝোল খেতে যে কি অপূর্ব, কি বলবো। আর আমার শ্বশুর বাড়িতে ilish মাছ আনলে সবার আগে হয় ilish মাছ ভাজা, আর ilish মাছ ভাজার সেই তেল দিয়ে মেখে ভাত খাওয়া হয়। আহা, সে কি অপূর্ব স্বাদ! এ তো সব বাঙালিরই জানা কথা, নতুন করে বলার কোনো মানে হয় না। এখন আবার মেহার হাফ ইয়ারলি পরীক্ষা চলছে। পরীক্ষা তো নয়, বই আর সিলেবাসের সঙ্গে যেন যুদ্ধ চলছে। কুড়ি দিন ধরে চলবে এক্সাম। মেয়ের পড়ার সঙ্গে সঙ্গে টেনশনের শেষ নেই, তার সাথে আমাদেরও চলছে টেনশন। তাই মেহার বাবা পরীক্ষার মধ্যে মাঝে মাঝেই ভালো ভালো খাবার এনে সারপ্রাইজ দিচ্ছে, যাতে সবার মুড ফ্রেশ থাকে, মন খুশি থাকে। ilish মাছটাও এই কারণেই আনা আজকে। মাছটা ম্যারিনেট করে রাখলাম, এবার যাই মেহাকে স্নান করতে পাঠাই। সে আবার এখন গানের রেওয়াজ করতে বসেছে, পড়তে পড়তে নাকি ক্লান্ত হয়ে গেছে। মাইন্ডটা ফ্রেশ করার জন্য নাকি গান করার প্রয়োজন।
সা নি সা গ ম প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা প ম প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম প নি সা রে রে সা সা রে সা নি প নি প ম গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম নি প গ রে সা নি সা প গ ম নি প গ রে সা নি সা গ ম প গ ম পা নি সা রে রে সা সা রে সা নি পা নি পা মা গা মা নি পা গা রে সা নি সা গা মা পা গা মা নি পা গা রে সা নি সা গা মা পা গা মা।
মেহাকে প্রায় ঠেলতে ঠেলতে স্নানে পাঠালাম। এখন প্রায় বারোটা বাজতে চলেছে, আর এই ভর দুপুরে গলা ছেড়ে সে গান জুড়েছে, কোনো মানে হয় বলো? এবার মাছটা ভেজে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেব। আজকে ইলিশ মাছটার পেট ভরা ডিমও আছে। মাছের ডিম তো আমরা সবাই খেতে খুব ভালোবাসি, কিন্তু বাবাকে দেওয়া যাবে না। বাবা যে আবার মাছ খাওয়াটা শুরু করতে পেরেছে, এটাই অনেক বড় ব্যাপার আমাদের কাছে।
পা ঢুকিয়ে বসো মেহা। রান্না কমপ্লিট। আমি সবাইকে ডাইনিং টেবিলে খাবার দিয়েও দিয়েছি। মেহা অলরেডি চলেও এসছে। আজকে এই আমাদের খাবার, আলু পটল পোস্ত, ভাত, গরম গরম মুসুর ডাল আর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়া হবে, তাই না? মেহা আজকে ইলিশ মাছ দেখে খুশি হলেও বেশ উদাস, পড়তে পড়তে বেচারি ক্লান্ত হয়ে গেছে। বাবা এসো, তুমি এসো।
এখনো ঠিক বুঝতে পারছি না কোন মাছে বেশি ডিম আছে।
মেহা কোন মাছটা নেবে ডিসাইড করতে পেরেছো?
এইটা।
এইটা মেহা এই মাছটা নেবে। বাবাকে এই মাছটাই দিই। হুম, ডিমটা নেবে। ছোট মাছটা, এই মাছটা ছোট।
এনেছি ছোট বড় সব এনেছি,
আজকে না শশা কাটতে ভুলে গেছিলাম, একদম শেষ মুহূর্তে মনে হয়েছে শশা কাটার কথা।
কিচ্ছু হবে না,
হ্যাঁ, মানে আর মানে ইচ্ছা করছে না, শশা কাটতে হলেও তো সময় লাগবে। ইলিশ মাছ ভাজা দেখে খিদে পেয়ে গেছে এত, আর শশা কাটতে ইচ্ছা হচ্ছে না।
বাহ! তেলটা যা সুন্দর লাগছে।
তোমাকে কাঁচা লঙ্কা দিই?
হ্যাঁ, অফ কোর্স।
এখানে দিলাম। বাবা কাঁচা লঙ্কা ভেঙে দেবো,
কাঁচা লঙ্কা যদি আমি ভাতের সঙ্গে খাই না, ঠিক টেস্টটার মজা পাই না আমি।
মজা পাও না?
খেয়ে দেখো আজকে ভালো লাগবে।
আমি এই হাফটাই নিই প্রথমে।
তোমাকে একটু দেবে আর কি,
না, আমি নেবো না।
এইবার মাছের তেলটা দিচ্ছি।
খেতে খেতে স্বাদ বেরোবে।
কাকে তেল দেবো আগে? তোমাকে দিয়ে দেবো?
আমাকে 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 আমাকে
আচ্ছা, ঋদ্ধিকে দাও।
ভাতটা ভাঙো। হ্যাঁ, এই মাছটার ওজন আজকে কত ছিল? এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম না?
হ্যাঁ।
ডিমটি
আর নয় কিন্তু, এটা টেবিল স্পুন, এটা টেবিল স্পুন,
<laughs>
এটা টেবিল স্পুন, এটা টিস্পুন নয়। তোমাকে দেবো?
হ্যাঁ।
দেখো এক টেবিল স্পুন ভরে তেল দিয়েছি কিন্তু। আরো চাই?
হ্যাঁ, আরেকবার দাও তো দেখি তো।
না, আরেকবার পুরো ভরে নয়, এক টেবিল।
আমাকে আরেকটু দাও।
না, তোমার ভাত দেখো, তোমার ভাত, তুমি কি বড়দের মতো ভাত খাও?
হ্যাঁ,
এইরকম করবে না।
যা দারুণ লাগছে না তেলটা যখন পড়ছে।
বাবা, বাবাকে এক টেবিল স্পুন দিই,
ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস ব্যাস হ্যাঁ।
এক টেবিল স্পুন বাস।
অ্যাটলিস্ট একজন তো কেউ আছে যে আমার থেকে কম খাচ্ছে।
আমিও তাই, এক টেবিল স্পুন বাস। ভীষণ, এক টেবিল স্পুন মানে টু টিস্পুনেরও বেশি।
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম ভালো।
না, এখানে রাখা থাকলো।
হ্যাঁ, যদি কেউ।
না, আর কাউকে দেবো না, রাখা থাকুক। রাখা থাকলেও আমি আবার খাবো।
আমি তো সেটা বলিনি, আমি বলেছি এখানে রাখা থাকলো।
বলো। দাঁড়াও, আমি সল্টটা বের করতে ভুলে গেছি। পড়ো, সল্টটা বের করে দিয়েছি, তুমি বসে পড়ো।
হ্যাঁ আসছি, আমিও আর পারছি না।
হ্যাঁ, আর পাচ্ছি না, খিদে পেয়ে গেছে।
<laughs>
ilish মাছ দেখে আর থাকতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।